আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এই মদিনা নববী শরীফে মুআজ্জিন ছিলেন বাবা। তবে বাবাজিরা, প্রথম জীবনে ওই বেলাল রাদিয়াল্লাহু আনহু মক্কার কুখ্যাত বেঈমান উমাইয়ার ঘরে গোলামির কাজ করতেন বাবা। আমার বেজানেরা, এই গোলামির কাজ করা অবস্থা আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু গোপনে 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 কলেমা শরীফ পড়ে ইসলামটা কবুল করেছিলেন বাবা। আর এই সংবাদটা যখন উমাইয়ার কানে পড়ে গিয়েছিল বাবা, ওই না সময় ও বেঈমান উমাইয়া আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল হুজুরকে নিয়ে হুজুরের হাতে পায়ে রশি বেঁধে মক্কার গরম বালির উপরে শুইয়ে রেখেছিল বাবা। আর হুজুরের বুকে বড় একটা পাথর চাপা দিয়ে রেখে দে বাবা, যাতে করে আল্লাহর নবীর সাহাবা লড়াচড়া করতে না পারে বাবা। আমার ভাইজানেরা, কঠিন সূর্যের তাপ বেলাল হুজুরের পিঠটা পুড়ে যায় বাবা। এরম অবস্থায় উমাইয়া বলেছিল, এ আমার গোলাম বিলাল, হয় তুই মরে যা, তুই মরে যা, মরে যা, আর যদি তুই জানে বাঁচতে চাস কলেমাটা ছেড়ে দিয়ে দে, আল্লাহ নবীর প্রেম ছেড়ে দিয়ে দে বাবা। বেলাল হুজুর বাবা উমাইয়ার মুখের উপরে বলেছিল, আঘাত আঘাত আঘাত, আমার আল্লাহ পাক খুলে নেয়। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, সারাটা দিন বেলাল হুজুরকে কঠিন কষ্ট দেওয়া করে রাতের বেলা বেঈমান উমাইয়া বেলাল হুজুরকে গুদাম ঘরে বন্দি করে বেলাল হুজুরের হাতে পায়ে দড়ি বেঁধে একাধিক কাফেরকে দিয়ে বেলাল হুজুরের উপরে অত্যাচার করত বাবা।
কিতাবের ভিতরে পাওয়া যায়। আবার কখনো কখনো ওই মক্কা দুষ্টু ছেলেদের হাতে বেলাল হুজুরকে হাতে পায়ে বেঁধে মক্কা দুষ্টু ছেলেদের হাতে রশিটা তুলে দিত বাবা। ও আমার ভাইজানেরা, ওই মক্কার দুষ্টু ছেলেরা বেলাল হুজুরকে নিয়ে মক্কার অলিতে গলিতে কঙ্করময় ময়দানে টেনে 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 ঘুরে বেড়াতো বাবা। বেলাল হুজুরের পিঠের চামড়া কেলিয়ে যেত, আর শরীর দিয়ে রক্ত ঝরে ঝরে বেরিয়ে যেত বাবা। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীর সাহাবার উপরে এত অত্যাচার দেখে আল্লাহ নবীর বড় সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার হাত মাটি টাকা খানা দিয়ে উমাইয়ার কাছ থেকে বেলাল হুজুরকে কিনে নিয়ে আল্লাহর নবীর কদমে হাজির করেছিল বাবা। আল্লাহ নবী দান নবী পেয়ারা নবী আমার বেলাল হুজুরের ওই কষ্টের অবস্থা খানা দেখে পরবর্তীতে মদিনার নবীর মুআজ্জিন হুজুর বানিয়েছিলেন বাবা। ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মদিনা নবীর মুআজ্জিন ছিলেন। মদিনা নববীতে আযান দিতে আর ওই বেলালি আযানে আল্লাহ আসমানে বাইতুল মামুরের মালাইকারা নামাজটা আদায় করত বাবা। আমার ভাইজানেরা, বিলাল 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 হুজুরের আজানের এত কদর ছিল বাবা। মদিনার নববীতে বেলাল হুজুর আজান না দিলে আসমানের সূর্যটা উঠতো না বাবা। তবে ওই বেলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী দান নবী পেয়ারা নবী রফাতের পরে হুজুর পাকের পর্দা লওয়ার পরে বেলাল হুজুর আমার আর মদিনায় আযান দিতেন না। কেননা বিলাল হুজুর যখন আযান দিতেন ওই সময় নবী পাককে দেখতে পেতেন বাবা। বিলাল হুজুর যখন পড়তেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন এই শব্দটা পড়তেন ওই সময় নবী পাকের দিকে দেখিয়ে বলে দিতেন, আল্লাহ এটা আমি সাক্ষী দিচ্ছি, ইনি হলেন আপনার পেয়ারা হাবিবে পাক। আমার ভাইজানেরা, বিলাল হুজুর মদিনার জমিনে আমার নবীর ওফাতের পরে আর আযানটা দিতেন না বাবা, বরং মদিনার জমিন ছেড়ে বিলাল হুজুর আমার বিদায় নিয়েছিলেন বাবা। অনেকটা বছরে কেটে গিয়েছিল, বিলাল হুজুর আর মদিনায় আসে না, বিলাল হুজুর আর মদিনায় আসে না। একদিনে রাতের বেলা বিলাল হুজুর আমার কবে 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 আল্লাহ নবীকে দেখতে পেয়েছিলেন বাবা। ওই স্বপ্নের ভিতরে আল্লাহর নবী, দয়ার নবী আমার বিলাল হুজুরকে ডেকে বলেছিলেন, ও বিলাল, ও বাবা বিলাল, এটা কত বড় জুলুমের কথা বাবা, তুমি একবারও আমার কাছে মদিনার জমিনে আসছো না বাবা। ও বাবা বিলাল, এটা কত বড় জুলুমের কথা বাবা। বিলাল হুজুরের ঘুমটা ভেঙে গেল, ঘুমখানা ভেঙে আল্লাহর নবীর সাহাবা বিলাল হুজুর আমার মদিনা মদিনা মদিনা, মদিনার প্রেমে, মদিনার টানে, মদিনা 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 করতে করতে মদিনার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলেন বাবা। আমার ভাইজানেরা, কিতাবে পাওয়া যায় পরদিনে বেলাল হুজুর আমার জোহরের অর্থে মদিনার জমিনে হাজিরি হয়ে গেল। মদিনার জমিনে এসে আল্লাহর নবীর মাজার, দয়ার নবীর মাজার শরীফের কাছে দাঁড়িয়ে আছেন বাবা। ওই না সময় আল্লাহর নবীর নওয়াসা ইমামে হাসান, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা বেলাল হুজুরকে দেখতে নিয়ে বেলাল হুজুরকে গিয়ে বলেছিলেন, ও নবী সাহাবা, ও ভাই বিলাল, আপনি এতদিন কোথায় ছিলেন ভাই? আপনাকে এতদিন দেখি না। ও আল্লাহর সাহাবা বিলাল, অনেকটা দিন হয়ে গেল আপনার কণ্ঠে আমার নানা জানের মহাব্বত মাখা, নানা জানের নাম মাখা আজান শুনি না। ও আল্লাহর নবীর সাহাবা বিলাল, আপনি একটু মদিনার জমিনে আজান দেন। নবীর নাতিদ্বয়ের অনুরোধ, নতুন নবী পাকের নাতিদ্বয়ের আবদার, বেলাল হুজুর আর ফেলতে পারলেন না বাবা।
যে নবী পাকের নাতিদ্বয়ের আবদার বেলাল হুজুর ফেলতে পারলেন।
ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, ওই দিনে আল্লাহর নবী সাহাবা বেলাল হুজুর আমার মদিনার মসজিদে বিদায়ী আজান দিয়েছিল বাবা। বেলাল হুজুর আজান দিচ্ছে, বেলালি আজান চতুর্দিকে ছড়িয়ে যায়। আর ওই বেলালি আজানটা শুনে আনসারীরা, মুহাজিরেরা, মদিনার পর্দানশীন মায়েরা বোনেরা নবী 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 করতে করতে কাঁদতে কাঁদতে রাস্তায় তারা বেরিয়ে পড়েছে বাবা। কেননা বিলালি আজানে আছে আমার নবীর প্রেম, বিলালি আজানে আছে আমার নবীর ভালোবাসা, বিলালি আজানে আমার নবীর ভালোবাসা আরো জিয়াদা হয়েছে বাবা।
যে নবীর প্রেম, নবীর ভালোবাসা যে অন্তরে ছিল বাবা, নবীর ভালোবাসা অন্তরে চাপা ছিল। বেলাল হুজুরের আজান শুনে মদিনার মানুষের অন্তরে চেপে থাকা ভালোবাসা জেগে উঠেছে, সব কান্নায় ভেঙে পড়েছে। কেন না বেলালি আজানে আছে আমার নবীর প্রেম। বাবা এত প্রেম যে একদিনে এক সাহাবা হুজুর আমার নবী পাকের কাছে এসে বলেছিলেন, ও আল্লাহর হাবিবে পাক, বেলাল হুজুরের জবানটা একটু জড়ানো, যে আজকে দিনে বেলাল হুজুরের জবানটা জড়ানো, অন্য মুয়াজ্জিনের ব্যবস্থা করেন। রাসূল পাক বলেছিলেন, বাবা তাহলে ফজরের আজানটা তুমি দাও বাবা, তাহলে ফজরের আজানটা তুমি দাও। সাহাবা হুজুরকে আজান দিতে বলেন, রাসূল পাকের সাহাবা আজান দিয়েছিলেন। বাবা ফজরের এমনি করে সূর্য আর ওঠে না, জিবরাইল আলাইহিস সালাম চলে এলেন। ও আল্লাহর হাবিবে পাক, আজকে কি মদিনা মুনাওয়ারায় আজান হয় না? হ্যাঁ, আজান তো হয়েছে, যে আপনার বিলাল আজান দিয়েছে। না, আজকে আমার অন্য এক সাহাবা আজান দিয়েছে। রাসূল পাক ফারিস্তা আজরাইল আলাইহিস সালাম বলেছিলেন, হবে না, আপনার বিলাল কি আজান দিতে হবে। কেন? আল্লাহর আসমানে বাইতুল মামুরে আজকে বিলালি আজানের আওয়াজটা পৌঁছায়নি। আবারও বিলাল হুজুরকে আজান দিতে বলেন। বিলাল হুজুর আবার আজান দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। বাবা, বেলাল হুজুরের কষ্ট দেখে প্রতিদান স্বরূপ রাসূল পাক বেলাল হুজুরকে মুয়াজ্জিন করেছিলেন। কেন না মুয়াজ্জিনদের এত দাম, মুয়াজ্জিনদের এত শান। আল্লাহর নবী হাদিস পাকে বলেছে, আল মুআজ্জিনু আতওয়ালুন নাসি আনাকা ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বললেন, বাবা, কিয়ামত হাসরের মাঠে তামাম মানুষ অপেক্ষা মুয়াজ্জিনদের ঘাড় হবে অনেক লম্বা। বলেন না সুবহানাল্লাহ। একটু জোরে বললেন না সুবহানাল্লাহ। বাবাজিরা, নবী পাক আরো জানিয়েছেন, বাবা জানো না, দুনিয়ার জমিনে জিন ইনসান যে অন্য প্রাণীরা যারা মুয়াজ্জিনের আজানের শেষ শব্দটুকু শোনে, কিয়ামতের দিনে এরা সবাই মুয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দেবে। বলেন না সুবহানাল্লাহ। বাবা, নবী পাক আরো জানিয়েছেন, জানো না বাবা, মান আযানা সাবআ সিনিনা মুহতাসিবান, যে ব্যক্তিটা সবের আশায় 7 বছর আজান দেবে, মুয়াজ্জিনি করবে, কুতিবা লাহু বারাতুম মিনান নার। আমার নবী পাক বলে, বাবা, তাকে আমার আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। মুয়াজ্জিনদের এত শান, এত দাম। বাবাজিরা, তাই এক ব্যক্তি রাসূল পাককে বলেছিলেন, ও আল্লাহর হাবিবে পাক, মুয়াজ্জিনদের মর্যাদা তো আমাদের থেকে অনেক বেশি হয়ে গেল। হুজুর, মুয়াজ্জিনের মর্যাদা তো আমাদের থেকে বেড়ে গেল। আল্লাহর নবী দয়ার নবী বলেছিলেন, বাবা সাহাবারা শোনো, মুয়াজ্জিনেরা আজানে যা পড়ে তোমরাও তাই পড়ো। শুনলেন, মুয়াজ্জিনরা আজানে যা পড়ে তোমরাও তাই পড়ো। তবে মুয়াজ্জিনেরা যখন পড়ে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তখন এটা পড়বেন আর সঙ্গে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই শব্দটাও পড়বেন। যে মুয়াজ্জিনরা যখন আমার রাসূল পাকের নাম পড়েন ওটাও পড়বেন, পাশাপাশি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বে। মুয়াজ্জিনেরা যখন পড়ে as-সালাতু খায়রুম মিনান নাওম, তখন আপনারা পড়বেন as-সালাতু খায়রুম মিনান নাওম, পাশাপাশি সাদাকতা ওয়া বারাকতা। ও মুয়াজ্জিন সাহেব, আপনি সঠিক কথা বলেছেন, ঘুম থেকে নামাজ উত্তম। রাসূল পাক বলে শেষে মুয়াজ্জিন সাহেবরা যে দোয়া করে যে আল্লাহুম্মা রাব্বা হাযিহি, এই যে দোয়াটা আমরা পড়ি না, মুয়াজ্জিন সাহেবরা পড়েন না, এই দোয়াটা পড়বে। যদি এটা পড়ো তাহলে আমি নবী বলি মুয়াজ্জিনদের যেটা দেয়া হয়েছে তোমাদেরও সেটা দেয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আর জোরে হলো না সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর নবী দয়ার নবী বলছেন ওয়া হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যারা আজানের জবাব দেবে, আজানের শেষে দোয়া পড়বে, তাদের জন্য শাফাআত করা আমি নবী আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। বাবা, আমি যে উদ্দেশ্যে আলোচনাটা করছি, যে বিলালি আজানে কি ছিল? মুস্তাফার প্রেম ছিল। বিলালি আজান শুনে মদিনার মানুষদের মসজিদের দিকে টান হতো। বাবা, আমি তাই বলি, সমাজে এমন মুয়াজ্জিন ইমাম সাহেব রাখা উচিত যাদের নামাজের কেরাত শুনে, যে যাদের আজান শুনে মসজিদের দিকে টান হবে। কি ঠিক না ভুল বলছি? নামাজের কেরাত শুনলে জ্ঞান ঠান্ডা হয়ে যাবে, যে না বাড়ি নামাজ পড়বো না, যে কোরআন শুনতে হেভি লাগে, হুজুর হেভি সুন্দর কোরআন করে কোরআন পড়ে, চল হুজুরের পিছনে নামাজ পড়ি। বাবা, বড় কষ্ট লাগে সমাজে, সমাজের মানুষ সব জায়গায় পাল্লা দেয়, সব জায়গায় রেস্ট টানে, কিন্তু মসজিদে ইমাম রাখার ক্ষেত্রে ওরা বড় দুর্বল হয়ে পড়ে। কি না বেশি পয়সা নষ্ট করে কি হবে, যা ওই 7-8 হাজার টাকা কি 5,000 টাকা চলে একটা মধ্যবিত্ত, এরাম দিয়ে একটা ইমাম রাখা হোক। ইমাম নির্বাচন হলো, ঠিক হলো, ইমাম ঠিক পড়লো কি ভুল পড়লো সাধারণ মানুষ তো বোঝে না। কোন হুজুর হযরত এসে নামাজ পড়ে যদি ধরে ফেলে যে ইমাম সাহেবের কেরাত একটু দুর্বল আছে, যে বলে টলে দেয় তাকে জবাব দেয়, ভাই 4,000 টাকা দিচ্ছি কি 5,000 টাকা দিচ্ছি, আর কিরাম পড়বে, ও যেরাম টাকা সেইরাম পড়তেছে। যে বাবাজিরা, তাহলে পয়সার জন্য ভুল নামাজ পড়াবে তাও রাজি, কিন্তু পয়সা দেবো না। কি ঠিক না ভুল বলছি? তবে আপনাদের এখানে কি আমি তো জানি না, তবে আশা করি অনেকটা ভালো, আলহামদুলিল্লাহ। যে এদিকে অনেকটা ভালো, আমি অনেক জায়গায় নামাজ পড়ি, যে এই সমস্ত আশপাশে জলসা আসে বাবা, জামাতে নামাজ পড়ার চেষ্টা করি, অনেক ভালো, আল্লাহ রহমত। বাবাজিরা, ইমাম সাহেবের তবু সমাজের মানুষ কিছু পয়সা দেয়, আর মুয়াজ্জিন রাখার ক্ষেত্রে অনেক দুর্বলতা করে। যে মিটিংয়ে বসে কেউ বলে দেখ একটা ভালো মুয়াজ্জিন রাখ, দু চার পয়সা যায় যায়, আর পাঁচজন জাকাত মেরে বলে দাঁড়া, সব পয়সা নষ্ট হয়ে যাচ্ছে কোটোয়, তাই লোক ভালো করে পয়সা দেয় না, জুম্মায় টাকার পয়সা ওঠে না, পয়সা বেশি ব্যয় করলেই হবে। দাঁড়া, যে আমাদের পাড়ায় অমুক লোক, অমুক চাচা দাড়ি টাড়ি রেখেছে খুব ভালো, এখন বাড়ি বস্তি হয়ে গেছে, চল চাচারে বলে দেখি ওই লোক নাই আজানটা দেখ। কি ঠিক না ভুল বলছি?
যে ঠিক না ভুল বলছি? বাবা চাচা কোরআনও পড়তে পারে না, বাংলাও ভালো পড়তে পারে না, ওই শুনে শুনে আজান মুখস্থ করেছিল, ওই চালাচ্ছে। মাঝে মধ্যে যদি ইমাম সাহেব আসতে লেট করে, কি ইমাম সাহেব ছুটি করে, যে ইমাম সাহেব জমাতে আসতে যদি লেট করে, মুয়াজ্জিন সাহেবের কিন্তু মাথায় কাজ করে না। কেন? ইমামের অবর্তমানে তো মুয়াজ্জিনের দায়িত্ব চালিয়ে দেওয়া। কি ঠিক না ভুল বলছি? মুয়াজ্জিন তখন মাথা চুলকোয় আর ভাবে, আল্লাহ যদি একটা বড় জামাওয়ালা পাই তো দেবো চালিয়ে। ঠিক না ভুল বলছি? যদি বড় জামাওয়ালা পায় আগিয়ে দেবো। ও বড় জামা শুধু হুজুররা পরলে পরে না, বড় জামা শুধু হুজুরদের জন্য না, বড় জামাটা আমার রাসূল পাকের সুন্নাত। এই লেবাসগুলো সুন্নতি লেবাস, হুজুরও পরতে পারে, আম সাধারণ মুস্তাফার আশিক উম্মতও পরতে পারে। ও বাবা, কোন সাধারণ উম্মত বড় জামা পরে বেকায়দায় পরে নামাজ পড়তে তারে যদি ঠেলে দেয়, আর সেও যদি মুয়াজ্জিন মার্কা হয়, ও বাবা ওর নামাজ শেষ হবে না, জানলাতে পালানোর লাইন খুঁজবে। কথা বুঝেন না বাবা? আমার অনুরোধ, ইমাম মুয়াজ্জিনটাকে কনকনে রাখবেন। এখানে ভালো, যে এখানে ভালো আল্লাহ নাম, আমি আমাদের ভাঙড়ের কথা বলছি যে, তবে বাবাজিরা বড় কষ্টের সঙ্গে বলছি, মুসলমান ছেলের মুসলমানই দেবে, যে লোনে টাকা নিচ্ছে 50,000 30,000, ছেলের মুসলমানির খানা করবে, ছেলের বিয়ে হবে, 30টা চার চাকা গাড়ি ছুটাবে, স্করপিও ছুটাবে। কিন্তু আফসোসের বিষয় যে, আফসোসের বিষয় মসজিদে ইমাম রাখার ক্ষেত্রে।